তারা একটা কঠিন সময়ে, বিশেষ করে আমাদের সাংবাদিক ভাই বোনেরা আমাদের সাথে নিরবচ্ছিন্নভাবে ছিলেন, আন্তরিকভাবে ছিলেন। আজকেও একটা বড় আয়োজনে আপনাদেরকে পাশে পেয়েছি। আমি জাস্ট ভাবলাম আমার সহকর্মীদের সাথে আলাপের ভিত্তিতে আপনাদেরকে এই সুযোগটা নিয়ে ধন্যবাদ জানানো এবং আপনাদের মাধ্যমে দেশবাসীকেও ধন্যবাদ জানানো। বাংলা নববর্ষের এবং এর সাথে আমাদের বিভিন্ন বৈচিত্র্যপূর্ণ নৃগোষ্ঠীর নববর্ষের এই মহেন্দ্রক্ষণে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের তরফ থেকে বাংলাদেশের আপামর সকল নাগরিককে, দেশবাসীকে কৃতজ্ঞতা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি সবসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে থাকবার জন্য। আপনারা জানেন যে এবার একটু ভিন্ন প্রেক্ষাপটে আমরা নববর্ষের এই আয়োজনটি করেছি। অনেক রকম বাধা বিপত্তি ছিল, সরাসরি নাশকতার চেষ্টা করা হয়েছে, পরোক্ষ প্রত্যক্ষভাবে অনেক রকম যৌক্তিক অযৌক্তিক বাধা বিপত্তি প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করা হয়েছে। কিন্তু আজকে আমরা কোনো ছিদ্রানুসন্ধানে যেতে চাচ্ছি না, কোনো পুরনো কথাও যেতে চাচ্ছি না। আপনাদের সবার সহযোগিতায় আমরা এই প্রত্যেকটি প্রতিবন্ধকতা আমাদের ছাত্র শিক্ষকদের এবং সবচাইতে ঘনিষ্ঠ পরীক্ষিত অংশীজনদের মাধ্যমে অতিক্রম করতে পেরেছি এবং আমরা আজকে একটি বড় মাপের আয়োজন সফলতার সাথে এখন পর্যন্ত কোনো রকম বাধা বিঘ্ন ছাড়া আমরা সমাপ্ত করতে পারলাম। এটি যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে, কিন্তু এটি পুরো জাতির অর্জন এবং এটি একটি জাতীয় ঘটনা। আমাদের এবারের আয়োজনে উদ্দেশ্য ছিল একটি ছাত্র জনতার অভ্যুত্থানের প্রেক্ষাপটে যে নতুন বাস্তবতা, তাতে আমরা এই আয়োজনটিকে ওভাবেই উপস্থাপিত করতে চেয়েছি, প্রতিফলিত করতে চেয়েছি। এবং এবারের যে প্রতিপাদ্য, তাতে দুটো বিষয় ছিল। একটি হচ্ছে একটি নিবর্তনমূলক স্বৈরাচারী প্রশাসনিক এবং সামাজিক রাজনৈতিক ব্যবস্থা অবসানে জাতির উল্লাস এবং আনন্দ সেটি তুলে ধরা, এবং আরেকটি ছিল ঐক্য এবং সম্প্রীতির ডাক, এবং সেটি শুধু বাংলাদেশের জন্য নয়, সেটি সারা পৃথিবীর সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে নিপীড়িত অত্যাচারিত মানুষের সাথেও তাদের প্রতি সহমর্মিতার প্রকাশ এবং তাদের বিভিন্ন ন্যায্য আন্দোলনে আমাদের যে আন্তরিক সমর্থন সেটিরও প্রকাশ করা। যে উদ্দেশ্য নিয়ে জাতিসংঘ আমাদেরকে চারুকলার এই আয়োজনকে একটি আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছিল, আপনারা অনেকেই সেই ইনস্ক্রিপশনটি দেখেছেন, পড়েছেন। তাতে নিশ্চয়ই আপনারা খেয়াল করবেন যে তিনটি বিষয় পরিষ্কারভাবে উল্লেখ করা ছিল। জাতিসংঘ যখন আমাদেরকে জাতি হিসেবে স্বীকৃতি দেয় আমাদের এই শোভাযাত্রা, তাতে তিনটি বিষয় উল্লেখ করা ছিল। একটি বিষয় ছিল যত বেশি সংখ্যক আমরা সাংস্কৃতিক এবং নৃতাত্ত্বিক বৈচিত্র্য তুলে ধরতে পারি। এবার সর্বোচ্চ সংখ্যক নৃগোষ্ঠী, সমতল, পাহাড়ি এবং বাঙালি জাতিসত্তা মিলিয়ে সর্বোচ্চ সংখ্যক নৃগোষ্ঠীর প্রতিনিধিত্ব ছিল। দ্বিতীয় যে কথাটি বলা আছে ইনস্ক্রিপশনে সেটি হচ্ছে ডায়ালগ, পরস্পরের মধ্যে যোগাযোগ, কথাবার্তা এবং আলাপ আলোচনা জারি রাখা। এই আয়োজন করতে যেয়ে যদি আমরা খুব অল্প সময় পেয়েছি, আমাদের অংশীজনদের সহযোগিতায় ব্যাপক আলাপ আলোচনা হয়েছে। সারা দেশব্যাপী এই আয়োজন আমরা বিভিন্ন নৃগোষ্ঠীর সাথে যোগাযোগ করতে পেরেছি, কথা বলতে পেরেছি এবং এক্ষেত্রে সংস্কৃতি মন্ত্রণালয় সহ আমাদের বিভিন্ন সরকারি এবং বেসরকারি সংস্থা ব্যাপক ভূমিকা পালন করেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। তৃতীয় যে কথাটি বলা আছে সেটি হচ্ছে ভিজিবিলিটি, কত দৃষ্টিনন্দন করা যায়, কত সুন্দর করে উপস্থাপন করা যায়। আপনারা নিজেরা সাংবাদিক হিসেবে সাক্ষী যে এবার সবচাইতে বর্ণাঢ্য, সবচাইতে বৈচিত্র্যপূর্ণ, সবচাইতে ওই অর্থে যদি বলি জাঁকজমকপূর্ণ আয়োজন হয়েছে। এবং আমি সাধারণত বাগাড়ম্বর পছন্দ করি না, কোনো প্রয়োজনও নেই। Just as a matter of fact যদি বলি যে এ যাবৎকালে সর্ববৃহৎ এবং সবচাইতে বৈচিত্র্যপূর্ণ শোভাযাত্রা এবার আপনাদের সহযোগিতায় হয়েছে। সবকিছু নিখুঁত ছিল দাবি করছি না, কিন্তু বড় দাগে আমরা একরকম সফলভাবে এই ব্যাপক আয়োজন জনগণকে সাথে নিয়ে সমাপ্ত করেছি। গভীর আগ্রহের সাথে মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে এসছেন এবং আমরা এর থেকে এত বড় মাপের আয়োজন তো আমরা আগে করিনি, এর থেকে ভবিষ্যতে আরও শিক্ষা নেব, আরও উত্তরোত্তর আরও ভালো করার চেষ্টা করব। এবার আমার কিছু বিশ্ববিদ্যালয়ের আমার সহকর্মীদের তরফ থেকে কিছু কৃতজ্ঞতা এবং ঋণ স্বীকার করা প্রয়োজন, ঋণ স্বীকার করা একান্তই প্রয়োজন। প্রথমত আপনাদের কথা আমি বলেছি এবং এটি অত্যন্ত আন্তরিকভাবে বলেছি, সাংবাদিকরা আমাদের সাথে অলমোস্ট সার্বক্ষণিক ছিলেন, সমালোচনা করেছেন, ভালো পরামর্শ দিয়েছেন, কঠোর কথাবার্তা বলেছেন, কিন্তু আমরা জানি যে দিনের শেষে তারা আমাদের বন্ধু। এবার আমরা সাকুল্যে যখন থেকে আয়োজন হয়েছে, বন্ধগুলো যদি বাদ দিই, আমরা সাকুল্যে আট দিন সময় পেয়েছিলাম, আট কর্মদিবস, এবং একটা পর্যায়ে সেটা ছয় কর্মদিবসে নেমে এসেছিল। এবং এর মধ্যে যেটি বলেছি কিছুটা ষড়যন্ত্র ছিল, বাধা বিপত্তি ছিল। এরপরেও চারুকলার আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ তারা একটা অসাধ্য সাধন করেছেন, প্রকৃত অর্থে আক্ষরিকভাবেই উদয়স্ত পরিশ্রম করেছেন। বিশেষ করে শেষের দিকে অনেকটুক পথ তারা মেক আপ করার চেষ্টা করেছেন, যেসব জায়গায় আমরা পিছিয়ে পড়েছিলাম। চারুকলার সম্মানিত ডিন মহোদয়ের নেতৃত্বে চারুকলার যারা এই আয়োজনে আমাদেরকে সহযোগিতা করেছেন, প্রত্যেক ফ্যাকাল্টির প্রতি, প্রত্যেক ছাত্রছাত্রীর প্রতি, প্রত্যেক কর্মকর্তা কর্মচারীর প্রতি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, ঋণ স্বীকার করছি। আমাদের সাথে এবার অংশীজনদের মধ্যে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, বিশেষ করে সংস্কৃতি মন্ত্রণালয় এবং তার অধীনস্থ বেশ কিছু দপ্তর, শিল্পকলা একাডেমি, আমাদের বিভিন্ন জেলাতে যে নৃতাত্ত্বিক ইনস্টিটিউটগুলো আছে তারা সহ ব্যাপক সহযোগিতা করেছেন। আমরা তাদের দিকে হাত বাড়িয়ে দিয়েছি, তারাও আমাদের দিকে হাত বাড়িয়ে দিয়েছে।
পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা তারা আমাদের সাথে উদয়স্ত, এবং যখন আমি উদয়স্ত বলছি এটি কথার কথা না, আক্ষরিক অর্থেই উদয়স্ত, আমাদের সাথে ছিলেন। তাদের প্রতিও ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের এক হাজার, আমি সাধারণত সংখ্যা নিয়ে বাগাড়ম্বর করি না, যা বলছি সেটা সত্যি, এক হাজারেরও বেশি আমাদের স্বেচ্ছাসেবী দল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সংযুক্ত স্বেচ্ছাসেবী দল, তারা আজকের আয়োজনেও দেখেছেন তাদের ভূমিকা ছিল সরব এবং অত্যন্ত কার্যকর। আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপামর মানুষ খুব অল্প সময় ধৈর্য ধারণ করে অনেক রকম ইনস্ট্রাকশন, যেহেতু এবার পরিধি ছিল অনেক বড়, অনেক রকম ইনস্ট্রাকশনগুলো তারা, গাইডলাইনগুলো তারা আন্তরিকভাবে গ্রহণ করেছেন এবং তুলনামূলকভাবে নির্ঝঞ্ঝাটে এই হাজার মানুষের উপস্থিতি নির্ঝঞ্ঝাটে সম্পন্ন হয়েছে, কারণ আমরা সাধারণ মানুষের সহযোগিতা পেয়েছি। গভীর আনন্দে তারা আমাদের সাথে যোগ দিয়েছে, সেটি আপনারা সবচেয়ে কাছ থেকে দেখেছেন। আমি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, আমার সিনিয়র ম্যানেজমেন্ট টিমের পক্ষ থেকে, আমার চারুকলা অনুষদ এবং চারুকলার প্রত্যেকটি বিভাগের তরফ থেকে আমাদের প্রত্যেক অংশীজনকে ব্যক্তিগত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আমরা আশা করছি যে আমাদের এই সম্প্রীতি বজিয়ে থাকবে। বহু মানুষের রক্তের বিনিময়ে এই অভ্যুত্থানের মাধ্যমে একটা নতুন সম্ভাবনা বাংলাদেশের জন্য তৈরি হয়েছে এবং সেই সম্ভাবনার সাথে অনেক চ্যালেঞ্জও আছে, অনেক বিপদও আছে। এই জাতীয় ঘটনাগুলো আমাদেরকে ঐক্যবদ্ধ করে, আমাদেরকে এই সম্ভাবনা বাস্তবায়নের পথে কিছুটা এগিয়ে দেয় এবং আশার সঞ্চারণ করে। অতএব আমরা আল্লাহর রহমত চাই, সকলের সহযোগিতা চাই এবং আমরা চাই রক্তের বিনিময়ে যে একটি সম্ভাবনা তৈরি হয়েছে তার পূর্ণ সদ্ব্যবহার। সবাই ভালো থাকুন, আপনাদের প্রতি আবারও ধন্যবাদ।